এই যে একটা গিফট পাইছি।
এটা গিফট? মাত্র কই কই টাকা দিলেন? অল্প টাকা দিলেন না?
জি।
অল্প টাকা দেওয়ার পরে যদি নেওয়ার পরে আপনার এই ফোনটা যদি হারায় যায়, চুরি হয়ে যায়, নষ্ট হয়ে যায়, আপনি কি জানেন অবশিষ্ট টাকাটা দিতে হবে না আমাদের?
না, এটা জানি না।
14 থেকে 16,000 টাকার ভিতরে কিন্তু বেস্ট একটি স্মার্টফোন কিন্তু এই টেকনোর স্পার্ক 40। এটার ডিজাইনটা যেমন দেখতে অসম্ভব সুন্দর করছে। 6 জিবি 128 জিবি 13,999 টাকা এবং 8 জিবি 256 জিবি 16,499 টাকা। এই ফোনে 50 মেগাপিক্সেলের পিছনের ক্যামেরা ব্যবহার করছে। আবার আমরা যদি সামনের ক্যামেরার কথা বলি, ফ্রন্ট ক্যামেরা কিন্তু 8 মেগাপিক্সেল ব্যবহার করছে। আবার 5200 এমপিআরের কিন্তু বিগ ব্যাটারি ব্যবহার করা হয়েছে। আবার IP64 water এবং ডাস্ট রেজিস্ট্যান্ট ব্যবহার করা হয়েছে। এই ফোনটা আমরা সারা বাংলাদেশে দিচ্ছি 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস। আমাদের কাছে কিন্তু সর্বোচ্চ 9 মাসের কিস্তি সুবিধা আছে। তো আপনি কয় মাসের নিলেন?
5 মাস।
5 মাসের।
জি।
আপনি কি কি ফেসিলিটি পাইছেন এটা জানেন কিনা?
জি।
না, আপনি মনে হয় জানেন না।
না।
কি ফেসিলিটি পাইছে বলেন?
এই যে একটা গিফট পাইছি।
এটা গিফট? আচ্ছা, গিফট তো হচ্ছে আলাদা। আপনি আমার ভিডিও শেয়ার করছেন দেখে এর জন্য কিন্তু গিফট দিচ্ছি। এটা কিন্তু মোবাইলের সাথে না। যে কেউ আসলে চাইলে কিন্তু মোবাইল না নিলেও আমাদের এখান থেকে গিফট নিতে পারবেন। যদি আমাদের নিয়মিত ভিডিও শেয়ার করেন, লাইক কমেন্ট করেন, অবশ্যই আপনি নিতে পারবেন। তো এটা মূলত আপনি নেওয়ার কারণে কি কি ফেসিলিটি পাইছেন এটা হয়তো বা আপনি জানেন না, আমি আবারও বলে দিচ্ছি। আমাদের এখান থেকে এই যে স্মার্টফোনটা নিয়ে নিছেন, মাত্র কই কই টাকা দিলেন? অল্প টাকা দিলেন না?
জি।
অল্প টাকা দেওয়ার পরে যদি নেওয়ার পরে আপনার এই ফোনটা যদি হারায় যায়, চুরি হয়ে যায়, নষ্ট হয়ে যায়, আপনি কি জানেন অবশিষ্ট টাকাটা দিতে হবে না আমাদের?
না, এটা জানি না।
দেখছেন, এটা কিন্তু আপনি জানেন না। এমনকি যদি কোনো কারণে আল্লাহ না করুক, আমি চাই আপনার হায়াত আল্লাহ 500 বছর বাড়ায় দুক, যদি কোনো কারণে আপনার মোবাইলটা নেওয়ার পর মারাও যান, তাও আপনাকে টাকা দিতে হবে না, মাফ। এই সুবিধা শুধু খালি সারা বাংলাদেশে কিন্তু Hello Saiful দিচ্ছে। এবং এই সুবিধার আওতায় কারা পাবে আমি আবারও বলে দিচ্ছি, এই সুবিধা একমাত্র পাবে যারা 5 মাসের কিস্তি সুবিধায় নিবে, তারা শুধু পাবে। 4 মাস, 6 মাস, 9 মাস, 3 মাসের যারা নিবে তারা কিন্তু এই সুবিধার আওতায় পড়বে না এবং পাবে না। আমি ক্লিয়ার করে দিলাম। তো এখন এই যে এই সুবিধাটা পাইলেন, এটা কেমন লাগছে আপনার কাছে?
ভালো লাগছে।
ভালো লাগছে?
জি।
এই সুবিধা আর কখনো কোনো জায়গাতে শুনছেন?
না। এটা কয় মাস পর্যন্ত এই সুবিধাটা পাওয়া?
এই যে আপনার 5 মাসের নিছেন না, এর জন্য আপনি সুবিধাটা পাইছেন।
ও আচ্ছা।
এবং আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এখান থেকে স্মার্টফোন নেওয়ার জন্য। তো এই সুবিধা পেয়ে আপনি এখন খুশি কিনা?
জি, আমি খুব খুশি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের শপ থেকে স্মার্টফোন নেওয়ার জন্য। তো যাদের স্মার্টফোন লাগবে দ্রুত সঠিক ডকুমেন্ট নিয়ে চলে আসুন ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর কলেজ মোড় Hello Saiful।